এখন আমি এসেছি আমার বোনের বাড়িতে। বোনের বাড়ি এসেছি। ছেলেটার, বড় ছেলেটার জ্বর এসছে। এই জ্বর সবার ঘরে ঘরে যেতে চাইছে, তাই এসে পড়েছে বোনের বাড়ি, বোনের ছেলের গায়ে। এই যে দেখছো আমাদের ছেলেটা, এর গায়ে চলে এসছে। একে নিয়ে এখন যেতে হবে ডাক্তার বাড়ি। ডাক্তারখানা গিয়ে ডাক্তারের কাছ থেকে চারটে পাঁচটা ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসবো, একদম 5 দিনের মধ্যে সুস্থ।
মাসি, তো ক্যামেরাটা ঘোলা।
আমার ক্যামেরাও ঘোলা, আমিও এখন ঘোলা হয়ে গেছি, শরীর খারাপে, তাই ক্যামেরা ঘোলা হয়ে গেছে, ঘোলা ঘোলা ছবি হয়। এবার পরিষ্কার হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ঠিক আছে। আর কি বলবো, রোগে রোগে একটু অন্যরকম হয়ে গেছি। বোনের বাড়ি এসে একটু ড্রেসটা একটু পরে নিলাম, একটু এই লিপস্টিক ঠিক ঠিক পরে একটু ঠিকঠাক হলাম। মানে ক্যাবলাকান্ত লাগছিলো, রুগী মানুষ কেমন লাগে তেমন লাগছিলো। আয় বাচ্চা লোক, চলো সবাই, ডাক্তার আমরা আজকে তুলেই নিয়ে আসবো বাড়িতে।
দেখি দেখি দেখি।
বাড়িতে ডাক্তার নিয়ে আসবো, ডাক্তারকে আর কোথাও যেতে দেবো না। শরীর খারাপ 12 মাস থাকে, ওনাকে আবার ডাক্তারখানা খুলতে হবে নাকি, বাড়ি থাকলেই হয়ে যাবে। অনেক ওষুধ কেনা যাবে আর অনেক ডাক্তার দিয়ে করতে পারবে।